আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। যে লেবেলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি লুঙ্গীর লেবেল, অর্থাৎ যারা লুঙ্গি তৈরি করেন এবং বাজারজাত করেন তাদের জন্য হচ্ছে এই লেবেলটির প্রয়োজন। এখন বলছি এই লেবেলটি বিস্তারিত। এটি মূলত কি পেপারে প্রিন্ট করা হয়েছে? এটি মূলত আর্ট পেপারে প্রিন্ট করা হয়েছে। আর্ট পেপার এবং অফসেট পেপারের মধ্যে বরাবরই পার্থক্য থাকে। আর্ট পেপার হচ্ছে বিভিন্ন ধরনের লেবেলের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং ক্যালেন্ডারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর অফসেট পেপার হচ্ছে বিভিন্ন ধরনের Poster, মানি রিসিট, ক্যাশ, এই কাজগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটি হচ্ছে আর্ট পেপার। আর্ট পেপার হচ্ছে গ্লোসি পেপার আর অফসেট পেপার হচ্ছে গ্লোসি ছাড়া, সেজন্য এই দুটার মধ্যে পার্থক্য রয়েছে। এখন পেপার বললাম, এখন বলছি এটি মূলত কয় কালারে প্রিন্ট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু ইয়েলো ইয়েলো ভাব, কিন্তু এখানে সমস্ত কালার রয়েছে। এখানে চারটি কালার রয়েছে, চারটি কালার দিয়ে সমস্ত কালার হয়েছে, সায়ান, মেজেন্টা, ইয়েলো, ব্ল্যাক, এটি হচ্ছে চারটি কালারের নাম। এখন বলছি এই লেবেলটিতে কি কি ডিজাইন রয়েছে। সত্যি বলতে চাই, এটি একটি হালকা ইয়েলো কালারের মধ্যে বা মিষ্টি কালারের মধ্যে একটি ব্যাকগ্রাউন্ড রয়েছে। তার মধ্যে এখানে কোম্পানির নাম লেখা রয়েছে লাল কালারে এবং তার নিচে সাদা কালারের শ্যাডো দেওয়া রয়েছে, তাতে করে লেখাটি অত্যন্ত চকচকে এবং ঝকঝকে ফুটিয়ে তুলেছে। আর এখানে একটি বর্ডার দেওয়া রয়েছে সাদা কালার, তারপরে লেখা রয়েছে কোম্পানির যে নাম সেই নাম, এবং এটি একটি লুঙ্গীর লেবেল। নিচে একটি ব্যক্তির ছবি এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো করে আপনারা চাইলে আপনাদের নিজেদের ছবি বা ছবি ছাড়া আপনারা যেভাবে চান সেভাবে করতে পারবেন। এখানে লেখা রয়েছে স্পেশাল লুঙ্গি। তো এখানে লেখা রয়েছে কোম্পানির নাম, তার উপরে লেখা রয়েছে স্পেশাল এবং নিচে লেখা রয়েছে লুঙ্গি, অর্থাৎ আপনার যে নাম থাকবে সেই নাম এখানে ব্যবহার করতে পারবেন। এখানে লেখা রয়েছে মূল্য 785 টাকা। একটি গ্রিন কালারের বর্ডারের মধ্যে এবং লাল কালারের চিকন স্টকের মধ্যে এই লেখাটি সাদা কালার দেওয়া রয়েছে, অর্থাৎ লাল সবুজের একটি কম্বিনেশন রাখা হয়েছে। তার নিচে লেখা রয়েছে 6 হাত সেলাই করা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একটা সময় আমরা দেখেছি লুঙ্গি ক্রয় করে এবার সেলাই করে তারপরে পরিধান করতে হতো। এটি সেলাই করা, যার ফলে আপনি ক্রয় করে আপনার সেলাই করে তারপরে ব্যবহার করতে হবে না। এটি একটি সুন্দর সিস্টেম। তার নিচে কোম্পানির নাম লেখা রয়েছে লাল কালারে, তার নিচে ব্লু কালারে লেখা রয়েছে প্রতিষ্ঠানের যে ব্যক্তি সে ব্যক্তির নাম, তার নিচে কালো কালারের ঠিকানা এবং মোবাইল নাম্বার লেখা রয়েছে ব্লু কালারের মধ্যে। এখন বলছি এই লেবেলটির মধ্যে ডাই কাটিং আছে কিনা। লেবেলটির মধ্যে ডাই কাটিং আছে। ডাই কাটিং কি? ডাই কাটিং হচ্ছে এভাবে আসলাম, এভাবে আসলাম, এইখান দিয়ে যে কাটিংটা দেখতে পাচ্ছেন এই কাটিংটুকুর জন্য ডাই কাটিং করতে হয়। যদি ডাই কাটিং না করতাম তাহলে কেমন হতো? আসলাম, এখান দিয়ে আসতাম, এই স্কোয়ার হতো। এই হচ্ছে পার্থক্য। স্কোয়ার করলে পেপার কাটিং, আর এভাবে করা হয়েছে সেজন্য ডাই কাটিং। তো ডাই কাটিং এর ফলে এটি একটা আলাদা লুক সৃষ্টি হয়েছে, যার ফলে দেখতে একটু অন্যরকম লাগছে। এভেলেবেল পাওয়া যায় স্কোয়ার কাটিং, এটি হচ্ছে পেপার কাটিং, এই কারণে একটি আলাদা সৌন্দর্য ফুটে উঠেছে। এখন বলছি এই লেবেলটিতে মূলত ল্যামিনেশন রয়েছে কি? এই লেবেলটিতে ল্যামিনেশন রয়েছে। ল্যামিনেশন কি যারা না জানেন তাদের জন্য বলতে চাই, ল্যামিনেশন হচ্ছে এক ধরনের পলি। একটু ছিঁড়ে দেখাই, এই যে এখানে যে পলিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ল্যামিনেশন। ল্যামিনেশনের কাজ কি? হালকা ছিটে ফাটা পানি, হালকা বৃষ্টির পানি পড়লে এখানে কিছু হবে না। এটি এই লেবেলের একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ল্যামিনেশন। এখন বলছি এই লেবেলটি মূলত কি সাইজ। এই লেবেলটি মূলত এদিকে 5 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি, অর্থাৎ এই লেবেলটি হচ্ছে 5 ইঞ্চি এবং 3 ইঞ্চি সাইজ। এখন বলছি এই লেবেলটির মূল্য কি। আপনারা যদি এই লেবেলটি 10,000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র 1 টাকা 60 পয়সা করে। আপনারা 10,000 উপরে গেলে রেটটি কিছুটা কমবে, 10,000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বরাবরের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশার সাথে লেগে থাকুন, সেই পেশাকে আলিঙ্গন করুন, সেই পেশাকে ভালোবাসুন, সময় উপযোগী সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, যে যে পেশায় থাকি না কেন ভালো এবং মন্দ দুটি ধরনের সময় আসতে পারে। আল্লাহ না করুক যদি আপনার মন্দ সময় আসে তাহলে সেই মন্দ সময় কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, ধৈর্য হচ্ছে মহত্বের গুণ। এই গুণই আপনাকে একদিন অনেক উচ্চ পর্যায়ে পৌঁছে দেবে ইনশাল্লাহ। আপনি অনেক উচ্চ পর্যায়ে পৌঁছে যান, আপনার প্রতি সেই প্রত্যাশা করছি এবং আপনার প্রতি অত্যন্ত ভালোবাসা জানাচ্ছি। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।